তোর স্ট্যান্ডটা উল্টাই দি।
এত দূর হাঁটাহাঁটি করতেছি, কেউ একটা কিছু নিচ্ছে না। সারাদিন ধরে গরমের ভিতরে একটা দরজা দেখছি এখানে, কি বলবো, যে বাড়িতে যাচ্ছি সেই বলতেছে লাগবে না, লাগবে না। উফ, কি করি, এই দুটো প্রোডাক্টস বিক্রি না করতে পারলে আমার পেটে গিয়ে একটু দানা পড়বে। সারাটা দিন এই গরমের ভিতর টোটো করে ঘুরে বেড়াচ্ছি, কেউ নিচ্ছে না একটা প্রোডাক্টস। হ্যালো, হ্যালো, বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, আপনি কে?
একটু আসেন না দিদি।
বলেন, আপনি কে?
আমি সেলসম্যান, আসেন একটু বাইরে।
বলেন না, আপনি কোন দরকারে এসেছেন?
একটু বাইরে আসেন, তাহলে বুঝতে পারবেন। এদিকে আসেন না দিদি একটু।
বলবেন, তারপর না আমি গেটটা খুলবো। আজকাল কাউকে বিশ্বাস করতে নেই।
আমি ডাকাত না, চোর না, একটু বিশ্বাস করে বাইরে আসুন।
আচ্ছা, আপনি একটু দাঁড়ান, আমি আসছি।
ঠিক আছে, আসেন।
চলো, বলেন।
বলছি দিদি, আমি অনেক কিছু কসমেটিক নিয়ে এসেছি, খুব ভালো ভালো কোম্পানি। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর শ্যাম্পু আছে। একবার মাথায়
না, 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 এগুলো আমার লাগবে না দিদি, আমার অনেক আছে, আমি অনেক কিছু আছে, আপনি যান।
সে ঠিক আছে দিদি, সবারই থাকে, কিন্তু এই কোম্পানির জিনিসটা ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন।
আপনার মতো অনেকেই আসছে আর বলছে, "দিদি, এটা ব্যবহার করুন,
একটু আপনি ব্যবহার জিনিসটা নিয়ে দেখেন।
আমার দরকার নেই, আপনি যান, যান। এরকম অনেক আসছে আপনার মতো, আসছে আর যাচ্ছে, বলছে, "এটা মাখলে চুল গজিয়ে যাবে, ওটা মাখলে মুখ ফর্সা হয়ে যাবে, ওটা মাখলে হাত কালো হয়ে যাবে না, হাত ফর্সা হয়ে যাবে", অনেক বলছে, কিন্তু এগুলো ঠিক না। আপনারা যান, যান, যান।
আপনি আমাকে বিশ্বাস করেন দিদি, একটা একটা আপনি ব্যবহার করুন। এটার নাম হচ্ছে ঝাঁকানাকা কোম্পানি, বুঝতে পেরেছেন? এই শ্যাম্পুটা যদি আপনি একবার মাথায় দেন, আপনার এক মাসের মধ্যে মাজা ছেড়ে চুল লম্বা হয়ে যাবে, আর ঘন হবে কি, আপনি দুই হাত দিয়ে ধরতে পারবেন না।
আচ্ছা, দেখি, দেখি, আপনি কি দেখাতে চাচ্ছেন?
দেখেন, এটা আপনি নেন, মাত্র 100 টাকা দাম দিদি।
হ্যাঁ, হ্যাঁ, আপনার মতো এরকম তেল অনেকেই দিয়ে, আরো একজন এসেছিল, নিয়েছি, আমার ঢপ মেরে চলে
না, না, আপনার কোথাও ভুল হচ্ছে। না, না, আপনার, শোনেন দিদি, আপনার কোথাও ভুল হচ্ছে।
আপনার চুল, আপনার মাথার চুলটা আগে দেখেন না। আপনি যে কোম্পানির তেলটা বিক্রি করে বেড়াচ্ছেন, আপনার চুলটা দেখেন তো।
দিদি, শোনেন, আমাকে আপনি এভাবে অপমান করতে পারেন না, কারণ আমি ইউজ করবো কি, আমার কাছে তো টাকা নেই। এটা কোম্পানি হতে পারে আমাদের, কিন্তু কোম্পানি তো আমাকে ফ্রিতে দেবে না। আপনারা যদি না নেন, আমি কি করে ব্যবহার করবো বলেন? এই শ্যাম্পুটা কিনে না, আপনি কোম্পানিকে এত বড় দোষ দিতে পারেন না।
কিন্তু আপনারা যে এভাবে অবশ্যই দিতে পারেন, কেননা আপনারা ঢপ মেরে মেরে বিক্রি করে যাচ্ছেন।
না, না, আপনি নেবেন না, বড় কথা।
আমাদের আর চলছে না।
আপনি নেবেন না, ঠিক আছে।
কোনো কাজই হচ্ছে না। আপনি নিজের চুলটাকে লাগান, বড় করে দেখেন আগে এত বড় হচ্ছে কিনা।
আপনি আমাকে এভাবে অপমান করছেন কেন বলেন তো? আমার মাথায় টাক আছে, টাক আছে, এটা আপনার আমার মাথার দিকে তাকানোর কি আছে?
আপনাকে বলবো তো, আপনার বাড়িতে বাড়িতে লোককে ঠকায় বেড়াচ্ছেন।
না, না, আমি টাক আছি, আছি, আপনার কি অসুবিধা হচ্ছে?
আপনার যখন চুল হচ্ছে না, তো আমার
আপনি নেবেন না, সেটা ঠিক আছে, কিন্তু আমাকে কেন অপমান করছেন আপনি?
যান, আগে আপনি নিজের চুলে লাগাবেন।
হ্যাঁ, আমি নেবো, তাহলে আমি এটা কিনবো কি দিয়ে? কি করে কিনবো? আমার কাছে টাকা আছে?
কি করুন, আপনার যখন টাকা নেই তা আপনি বিক্রি করে যাচ্ছেন কেন?
আপনারা এটা কিনলে কোম্পানি আমাকে টাকা দিবে, তাহলে নয় আমি নিয়ে ব্যবহার করতে পারি।
আপনি দেখেন, আগে যান, আপনি অন্য ঘর দেখেন, অন্য ঘর দেখেন, যান যান।
হ্যাঁ, না না, আপনি বলছেন এইসব বাজে বাজে কোম্পানি আমরা ব্যবহার করি না, কেন এত বড় কোম্পানিকে আপনারা এত বড় অপমান করবেন?
হ্যাঁ, আপনাদের মতো অনেকেই আসছে, এটা করলে হবে না, ওটা করলে হবে, এটা করলে সুন্দর হবে, আপনার ফর্সা, কিন্তু না, আপনারা এগুলো বিক্রি করার জন্য ঘুরে ঘুরে ঘুরে
শোনেন, আপনি এগুলোর মতন মানুষকে না বুঝানো যায় না, আপনারা আলফাল কথা বলেন। হ্যাঁ,
আরে উনি রাখবে না বলছে, আপনি বেশি।
ঘুরে লোককে নেবেন।
আরে দাদা, আপনি মাঝখানে কথা বলবেন না, আপনি যান।
তাহলে উনি রাখবে না বলছে তো, তাহলে
আপনার ঘরে বেটা ছেলে বেটা ছেলে, আমরা মেয়ে মানুষ কথা বলছি, এর মধ্যে ডান হাত বাম হাত ঢুকাবেন না।
জবরদস্তি নিতে হবে নাকি? বেটা ছেলে মানে জবরদস্তি নেবো নাকি?
তাহলে রাখবে না বাস।
আরে আমি আপনার কথা বলছি, আমি আর আপনি, আর আপনার ভাই না দাদা কি হয় আমি জানি না, উনি আবার মাঝখানে
আপনারা দিতে পারছেন না,
ও
ডান হাত ঢুকাচ্ছে, বাম হাত ঢুকাচ্ছে, এ আবার কি?
আমি আমি বলছি রাখবে না যখন বলছে, আর আবার কি?
না, আমি তো বলছি না জোর করে আপনাদের রাখতেই হবে, আমি একটা জিনিস এনেছি আপনাদেরকে দেখানোর জন্য।
তাহলে
আপনাদের মতো অনেকে ঢপ দিয়ে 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 চলে যাচ্ছে, কিন্তু হচ্ছে না।
হ্যাঁ দেখেন দাদা, আপনি একটু হাতে নিয়ে জিনিসটা দেখেন, দরকার হয় একটু শ্যাম্পুর মাথায় দিয়ে দেখেন, যেমন সিল্কে হবে
আমার দেখতে হবে না, সেলসম্যান সেলসম্যান অনেক আসে তো,
শোনেন শোনেন শোনেন, আপনি
চুল তেমন।
ঠিক আছে?
যান, যান, কোথায় যান, আপনি যান, আচ্ছা
আসেন এদিকে আসেন দাদা, শোনেন
না,
হ্যাঁ যান যান যান, আপনি আপনার জিনিস আপনি নিয়ে যান যান যান,
এদিকে আসেন, আসেন শোনেন।
আমার আসতে হবে না,
আপনি যান, আপনি যান
না না,
আপনি দেখেন।
যান যান, না না না, আপনি যান যান, আপনি শেষ হয়েছে, আপনি যান, আপনি যান যান।
আপনি আটকাবেন না দিদি, আপনি আটকাবেন না, কথা পুরো শেষ হোক। না না, কথা শেষ হয়নি, একদম কথা শেষ হয়নি।
আপনাদের বিক্রি করার মতো আপনারা এগুলো বলে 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 মানুষের মাথা খারাপ করে দেন, দিয়ে তারপর জিনিস আপনারা হাতে ধরে দিয়ে দেন, পরবর্তীতে আমরা পয়সা আমাদের মতো পয়সা চলে যাচ্ছে, আর আমাদের কোনো কাজ হচ্ছে না। আপনাকে নিজে লাগান, লাগে আপনার চুলটাকে বড় করে তারপর আমাদের কাছে প্রমাণ দেন, এই দেখেন দিদি আমারও চুল হয়েছে। যান যান, বেরান বেরান বেরান, বাড়ি থেকে বেরান।
রাখবেন না দিদি, একটা রাখতে পারতেন।
না, একটাও রাখবো না, আপনাদের মতো অনেক ঢপ, অনেক আমরা বড়।
আমাকে ঢপবাজি বলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো ঢপ, যান।
সবাই তো সমান হয় না দিদি।
আপনি না, সবাই সমান, আপনারা যারা প্রোডাক্টসে আছেন তারাই এরকম, তারাই না।
ও দিদি, ও দিদি, রাগ করবেন না দিদি, ও দিদি রাগ করবেন না, শোনেন শোনেন, সবাই একরকম হয় না দিদি।
যান, আমরাও যাবো, আমরাও যাচ্ছি। আপনি যান যান যান, আপনার কথা শুনবো, যান যান যান, না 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 না, আপনি যান যান যান, আপনি যান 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 যান।
শোনেন না, দাঁড়ান দাঁড়ান, একটু একটু একটু। বাবা, এ তো দেখি আয়নার থেকে বায়না বেশি। হ্যাঁ, নিলো তো নাই, আবার হাজারখানা কথা শোনাই দিল। বাপরে বাপ, এতে আমি কার কাছে যাই এইগুলো বিক্রি করবো? সত্যি তো বলেছে মহিলাটা, একেবারে মিথ্যে বলে নাই। আমার মাথায় তো টাক, আমিও তো একদিন ইউজ করিনি জিনিসটা, তাহলে কি করে বিশ্বাস করব? আমার কথাতে কেনই বা এরা বিশ্বাস করবে? যাক গা, সেলসম্যান, আমরা অনেক কথা অনেক মানুষের শুনে থাকি, ও মাইন্ড করলে হবে না, আমার ব্যবসা আমাকে দাঁড়াতে হবে। যাই দেখি অন্য বাড়িতে যাই আবার কোন ঝাঁটার বাড়ি খাই।